আসসালামু আলাইকুম সবাইকে। ঢালিউড স্টার বনাম ঢালিউড স্টার মেকার আজকের খেলা। তাই যদি যারা এখানে ঢালিউড স্টার তারা হচ্ছে পরিচালকের সন্তান, ছোট ভাই। তাই যদি খেলাতে যারা স্টার মেকার হেরেও যায় তাও আপত্তি থাকবে না যে সন্তানরা ছোট ভাইরা জিতছে। বাট খেলায় কম্পিটিশন তো থাকতেই হবে, নাকি ইকবাল ভাই? হ্যাঁ, কারণ ওইখানে আমাদের রুবেল ভাই আছেন আর এদিকে ইকবাল ভাই আছেন, দুই বাঘ দুই দিকে। তবে রুবেল ভাই হচ্ছে ক্যারাটি, মানে যদি এত সুন্দর কিক করবেন, ফ্লাইং কিক, রুবেল ভাই মাঠে ফ্লাইং কিক বলে কিন্তু মানুষে না। তা আমরা আশা করি খেলাটা অনেক সুন্দর হবে, কারণ আমরা সবাই মিলে মিলে উপভোগ করব খেলাটি। এবং আমাদের স্যাররা যেটা বললেন, কাজী হায়াত স্যার এবং যারা বললেন, আমাদের সুমন ভাই বললেন, সুমন শাহিন ভাই, যে আমরা সবাই মাঠে মানে একজন আরেকজনকে মারার উদ্দেশ্যে যে না খেলি, মানে ওই যে ফ্রান্স খেলা হয়েছিল না, ফ্রান্স এবং আর্জেন্টিনা না, তারপরে দেখা গেছে মাঠে শুধু মারামারি চলছিল, মানে ফ্রান্সের যারা প্লেয়ার ছিল আর্জেন্টিনাকে। তা আমরা ওই ধরনের সিন যে না দেখি আজকে, আমরা সবাই সুন্দরভাবে খেলি। সবার জন্য আমাদের অনেক অনেক শুভেচ্ছা রইলো, ভালোবাসা রইলো। Thank you সবাইকে, ধন্যবাদ।
আচ্ছা,
আমাদের এবার উদ্বোধনের পালা, পায়রা নিয়ে উদ্বোধন করবেন। এবং তার আগে আমি আমাদের দুই দলের অধিনায়ক, ডিরেক্টর কিংসের অধিনায়ক, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সম্মানিত মহাসচিব শাহিন কবির টুটুল এবং আমাদের ঢালিউড ফিল্ম স্টার্সের সম্মানিত অধিনায়ক জয় চৌধুরীকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। জয় চৌধুরী, জয় চৌধুরী এবং শাহিন কবির টুটুল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পায়রা হাতে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের ডেনি ভাই, শিবাশালু।
ওকে, সামনে দিয়ে সরি।
চলে চলে এক টানা দিয়ে দিছো, এক টানা।
নির্মাতা, অভিনেতা, চিত্রনায়ক অনন্ত জলিল।
এই স্পিকারে কে আছো?
চেঞ্জ করে দেখ। না, এটা না, এটা না। ভাই, এখানে কি প্রশ্ন করবো আমরা?
না না না।
ভাই, আমার হাত ছোট।
ভাই আর দিয়েন না, সরি ভাই।
ভাই, আমি আর পারবো
সরি। পারতেছি না।
আছে, লাইনে আসছে।